আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আজকের ক্লাসে। আজ আমরা এই ক্লাসে শিখব Past Continuous Tense নিয়ে। Past Continuous Tense কি এবং Past Continuous Tense বলতে কি বোঝায় এবং এক্সাম্পল সহ আমরা এই ক্লাসে শিখব। তো প্রথমে আমরা জানব Past Continuous Tense কি। Past Continuous Tense হচ্ছে অতীতে কোনো কাজ হচ্ছিল বা চলছিল এরও বোঝায়, এটি হচ্ছে Past Continuous Tense। অর্থাৎ past continuous tense বলতে আমরা বুঝি যে অতীতে আমি যে কোনো কাজ আমি করছিলাম বা আমার কাজ যে কোনো কাজ হচ্ছিল বা চলছিল এরূপ বোঝায়। যেমন আমি পড়ছিলাম, আমি লিখছিলাম, আমি যাচ্ছিলাম, আমি খাচ্ছিলাম ইত্যাদি হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস টেন্সের এক্সাম্পল। এখন আমরা এই পাস্ট কন্টিনিউয়াস টেন্সকে আমরা ইংরেজিতে সিম্পল সেন্টেন্স তৈরি করব। তো প্রথমে আমরা I subject দিয়ে সিম্পল সেন্টেন্স তৈরি করব। যেমন আমি পড়ছিলাম, আমি পড়ছিলাম এই সেন্টেন্সটি হবে I was reading. তুমি পড়ছিলে, you were reading. সে পড়ছিল, he was reading. তারপর জাহিদ পড়ছিল, Jahid was reading. আমরা পড়ছিলাম, we were reading. তোমরা পড়ছিলে, you were reading. তারা পড়ছিল, they were reading. এখন আমরা I subject দিয়ে পাস্ট কন্টিনিউয়াস টেন্সকে আমরা এফার্মেটিভ সেন্টেন্স থেকে করব নেগেটিভ এবং ইন্টারোগেটিভ। যেমন আমি খেলছিলাম, I was playing. আমি কিভাবে খেলছিলাম? How was I playing. কেন আমি খেলছিলাম না? Why wasn't I playing. এখন আমরা you subject দিয়ে আমরা পাস্ট কন্টিনিউয়াস টেন্সের এক্সাম্পল তৈরি করব। যেমন তুমি লিখছিলে, you were writing. তুমি লিখছিলে না, you weren't writing. তুমি কি লিখছিলে? Were you writing. কোথায় তুমি লিখছিলে? Where were you writing. এখন যদি আমরা বলি তুমি কখন লিখছিলে না, when weren't you writing. এখন আমরা হি সাবজেক্ট দিয়ে পাস্ট কন্টিনিউয়াস টেন্সের সেন্টেন্স তৈরি করব। যেমন সে যাচ্ছিল, he was going. সে যাচ্ছিল না, he wasn't going. সে কি যাচ্ছিল? Was he going.
কেন সে যাচ্ছিল? Why was he going? এখন আমরা জাহিদ একজন ব্যক্তির নাম, এই জাহিদ দিয়ে আমরা সেন্টেন্স তৈরি করব। যেমন জাহিদ পরিষ্কার করছিল, Zahid was cleaning. Zahid পরিষ্কার করছিল না, Zahid wasn't cleaning. Zahid কি পরিষ্কার করছিল? Was Zahid cleaning. Zahid কি পরিষ্কার করছিল না? Wasn't Zahid cleaning. এখন যদি বলি কোথায় জাহিদ পরিষ্কার করছিল? Where was Zahid cleaning. এখন যদি বলি কখন জাহিদ পরিষ্কার করছিল না? When wasn't Zahid cleaning. এখন আমরা we subject দিয়ে পাস্ট কন্টিনিউয়াস টেন্সের সেন্টেন্স তৈরি করব। যেমন আমরা খাচ্ছিলাম, we were eating. আমরা খাচ্ছিলাম না, we weren't eating. আমরা কি খাচ্ছিলাম? কি হবে? Were we eating. আমরা কি খাচ্ছিলাম না? Weren't we eating. এখন যদি বলি যে কেন আমরা খাচ্ছিলাম? Why were we eating. কেন আমরা খাচ্ছিলাম না? Why weren't we eating. এখন আমরা ইউ মানে তুমি, আবার ইউ মানে তোমরা। এখন তোমরা দিয়ে ইংরেজিতে সিম্পল সেন্টেন্স তৈরি করব। এখন যদি বলি তোমরা আসছিলে, you were coming. তোমরা আসছিলে না, you weren't coming. তোমরা কি আসছিলে? Were you coming. তোমরা কি আসছিলে না? Weren't you coming. কিভাবে তোমরা আসছিলে? How were you coming. কিভাবে তোমরা আসছিলে না? How weren't you coming. এখন আমরা দে সাবজেক্ট দিয়ে আমরা সেন্টেন্স তৈরি করব past continuous tense. দে মানে তারা। এখন যদি বলি তারা দিচ্ছিল, They were giving. তারা দিচ্ছিল না, They weren't giving. তারা কি দিচ্ছিল? Were they giving. তারা কি দিচ্ছিল? Were they giving. এখন যদি বলি তারা কি দিচ্ছিল না, They weren't they giving. এখন যদি বলি তারা কেন তারা দিচ্ছিল, Why were they giving. এখন যদি বলি কখন তারা দিচ্ছিল, কি হবে? When were they giving. আমরা এই ক্লাসে আমরা শিখলাম Past Continuous Tense কি, Past Continuous Tense বলতে কি বোঝায় এবং Past Continuous Tense দিয়ে আমরা অনেকগুলো সিম্পল সেন্টেন্স তৈরি করেছি। তো Past Continuous Tense হচ্ছে অতীতে, মানে আগে যে কোনো কাজ হচ্ছিল বা চলছিল এরূপ বোঝায়। Past continuous tense sentence structure হচ্ছে যে প্রথমে আমরা সাবজেক্ট বসাবো, তারপর আমরা যে বি ভার্ব ওয়াজ এবং ওয়ার বসাবো সাবজেক্ট অনুযায়ী, অর্থাৎ কোন সাবজেক্টের লাগে কোন অক্সিলারি ভার্ব বসে এটি আমরা বসাবো, তারপর বসাবো ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি। প্রথমে আমরা সাবজেক্টগুলো বসাবো, তারপর বি ভার্ব হিসেবে আমরা ওয়াজ ওয়ার বসাবো, ওয়াজ ওয়ার পাস্টে বসে, তারপর আমরা বসাবো ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি। এই হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস টেন্সের সেন্টেন্স স্ট্রাকচার। তো মূল ফুল স্ট্রাকচার হচ্ছে সাবজেক্টের পর অবশ্যই বি ভার্বের মধ্যে ওয়াজ ওয়ার বসাবো, তারপর বসাবো ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি, তারপর যদি সেন্টেন্সের মধ্যে অবজেক্ট থাকে তাহলে অবজেক্ট বসাবো, এবং অবজেক্টের পরে সেন্টেন্সের যদি এক্সটেনশন বা কমপ্লিমেন্ট থাকে তাহলে বসাবো, আর না থাকলে তো আর আমরা বসাবো না। তো এতক্ষণ এই ক্লাস করার জন্য সবাইকে ধন্যবাদ। ইনশাল্লাহ অন্য একটি ক্লাসে দেখা হবে, সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদ থাকুন, এবং অবশ্যই আপনাদের স্টাডি আপনারা কন্টিনিউ শান্তিমতো করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।